মাটি খুঁড়তেই বেরোলো যুদ্ধ। ঝিনাইদহে বাড়ি নির্মাণের সময় মিলল দুটি অবিস্ফোরিত হ্যান্ড গ্রেনেড। উনিশশো একাত্তরের স্মারক নাকি অন্য কিছু? এই চাঞ্চল্যকর ঘটনা পুরো এলাকায় তৈরি করেছে তীব্র উত্তেজনা। ঝিনাইদহ সদর উপজেলার বড় গড়িয়ালা গ্রামে বাবু মিয়ার বাড়ি নির্মাণের জন্য মাটি খুঁড়তে গিয়ে শ্রমিকরা আবিষ্কার করেন দুটি অবিস্ফোরিত হ্যান্ড গ্রেনেড। সঙ্গে সঙ্গে কাজ বন্ধ করে নলডাঙ্গা পুলিশ ক্যাম্পে খবর দেওয়া হয়। পুলিশ প্রাথমিকভাবে বস্তুগুলোকে গ্রেনেড হিসেবে শনাক্ত করে। ওসি মোহাম্মদ শামসুল আরেফিন জানান, এগুলো সম্ভবত উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময়ের গ্রেনেড। গ্রেনেড দুটি নিরাপদে থানায় নিয়ে যাওয়া হয়েছে এবং বম ডিসপোজাল ইউনিট দ্রুত এগুলো নিষ্ক্রিয় করবে। আপনার কি মনে হয় এগুলো কিভাবে সেখানে এলো? কমেন্টে জানান।